5 টাকা চা, 5 টাকা।
এখানে আজকে দেখাবো আখের বাগানের ভিতরে গিয়ে লাট দেবা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকালটা শুরু হচ্ছে মায়ের গান দিয়ে, আর পরিবেশটা ঠিক এরকম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চলে এসেছি এক কাপ চা খেতে, তারপর এখন যাব পুজো দিতে, স্নান করব, পুজো দেবো, কারণ সকাল সকাল পুজোর ভিড়টা হয়ে যায়। এখনোই বাজে 7টা, তাই এখন যাব, ফ্রেশ হব, তারপরে হবে স্নান। ভাই এখান থেকে জায়গাটা তুই দেখ একবার। কত?
খবরদার না।
লুচি আর কি ছোলার ডাল সকালে হ্যাঁ, লুচি আর আলুর তরকারি বা ছোলার ডাল আছে, যাই হোক।
আর আলু তরকারি আরে আমাদের ভিডিও না ছাড়তে হবে না, ভিডিও না।
ছোলার ডাল দাও। এই যে তুমি দিচ্ছ, তোমায় দেখবে কত লোককে বলো তো।
এই তো জাস্ট ঘরে এলাম। সত্যি কথা বলতে 51 পিঠের মধ্যে এক পিঠ এটা। অত ভালো করে একটা পুজো বল, মাকে সামনে থেকে মালা পরিয়ে, আমার মনে হয় আমি চরম ফরচুনেট না হলে আজকে সত্যি কথা এখানে আসাও হতো না, পুজো দেওয়াও হতো না। মানে তার উপরে ঠাকুর মশাই, আজকে তো ধর ভিড় থাকে, যে দায়িত্ব করে নিয়ে প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়াল অঞ্জলি দেওয়া, প্রত্যেকটা মন্ত্র একদম ক্লিয়ারলি উচ্চারণ করেছে উনি, যার জন্য আমিও সেটাকে মানে একবারে ওনারটা শুনে যে চ্যান্ট করতে পেরেছি,
বিভৎস ভিড় হয় আজকের দিনে, বিভৎস। না, উনি খুবই মানে কি বলবো, দায়িত্ব নিয়ে যাকে বলে পুজোটা দিয়েছে।
সত্যি কথা। আর তারপরে যাই হোক বেশ মজা হলো, আমার তো খুব ভাল লাগছে। অ্যাটলিস্ট সকালবেলা ঘুম থেকে উঠে ওরকম একটা পরিবেশ, মানে মায়ের মানে পুজোর গান, হ্যাঁ একদমই তাই।
মুখটা দেখতে পাওয়া, ঘুম থেকে উঠে বেসিক্যালি মায়ের মুখ দেখতে পাওয়া, আর কিছুই না।
তারপরে ওই পুজোর গান, ঢাক ঢোল, তারপরে ওই যজ্ঞ হচ্ছে, মানে আজকের সিন পুরো মনে হচ্ছে আমার কাছে ঐশ্বরিক সিন।
যোগ্য
আমি নিজেকে চরম ফরচুনেট মনে করছি এই কারণে, কালকে থেকে আসার পরে যেখানে ঈদের গাড়িতে অরেলস নিচে হচ্ছে মানে মাঠের মধ্যে, তোমরা তো দেখলেই মাঠের মধ্যে, হ্যাঁ মানে যে কার্পেট গুলো পাতা আছে, তো ও অলরেডি ওটার তার মানে ওখানে শোয়ার জন্য মসকুইটো নেটও এনেছে।
কেন অনেকে স্টেজেও ঘুমিয়েছে।
আমরা বালিশও তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভেবেছি ওখানে, হ্যাঁ
এই যে বালিশ সেগুলো।
তো ভেবেছিলাম তো ওখানেই শোবো, কিন্তু সেই জায়গা থেকে ওই জায়গায় ওই জায়গা, বাট হ্যাঁ ওটা অ্যাডভেঞ্চারাস তো হতোই, বাট ভালো একটা এক্সপিরিয়েন্স হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে এখানে এসে এত কিছু পেয়ে, কালকে ওকে বলছি রাত্রে আমরা দুজন শুয়ে শুয়ে, তখন 1টা 1:30 বাজে, চরম ফরচুনেট না হলে, মায়ের চরম আশীর্বাদ না থাকলে আমার মনে হয় না এত কিছু হয়। হতেও তো পারতো, আরো কারোর জন্য তো হতে পারতো, বাট স্পেশালি আমরা দুজনেই টোটাল এত বড় একটা ঘরের মধ্যে এত ফেসিলিটিস, অ্যাটাচ বাথরুমও আছে, সেটাও বেশ ভালো স্পেসিয়াস আর পরিষ্কার, মানে আলাদাই লেভেল, মানে একটা মানে ভালো লাগা। মোর ওভার আমি আর একটা জিনিস, এই যে টোটাল যত প্রোগ্রাম দেখছো, এই যে কালকে বাউল হয়েছে, আজকে মোটামুটি 5000+ মানুষজন প্রসাদ খাবে, সেটা জায়ম্বু আর তার একজন মানে বড় একজন মানে সম্মানীয় তার ফ্রেন্ড দুজনে, এই দুজন মিলে টোটাল ব্যাপারটা অর্গানাইজ করে। আর এখানকার লোকাল বলো, বাইরে থেকে বলতে অনেক দূর দূর গ্রাম থেকে সবাই আসে প্রসাদ নিতে, মানে 5000 মানুষ মানে একটা হিউজ অ্যামাউন্ট। তো এটার জন্য আমি বলবো ভগবান যেন জামাইবাবুকে আরও আশীর্বাদ করে, যেন নেক্সট ইয়ার আরও 5000 মানুষ খেতে পারে। সো তোমরাও প্লিজ কমেন্টসে জানাও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন লাগলো এই যে আজকে সকালবেলার এরকম একটা এক্সপিরিয়েন্স দেখে, এরকম একটা দৃশ্য দেখে তোমাদেরও কেমন লাগলো।
আমরা যাচ্ছি এখন গুপ্ত মন্দির। গুপ্ত মন্দিরটা হচ্ছে যখন নাকি মায়ের কিরিটটা এখানে পড়েছিল, তো তখন সব ইনভেডাররা মানে আক্রমণ যারা মানে এখানে আক্রমণ দস্যুরা, সরি হ্যাঁ, দস্যুরা যখন এসছিল, এসে আক্রমণ করেছিল, করে এই জিনিসটা লুট করে নিয়ে যাওয়ার মানে ওদের পরিকল্পনা এরকমই ছিল।
দস্যুরা আর কি বলা যায় আর কি।
কিন্তু এখানকার স্থানীয় লোকজনরা জানতে পারে, জানার পরে সেটাকে একটা মানে আলাদা একটা জায়গায় লুকিয়ে রাখে। তারপর ওরা যখন বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে তারপর জনসাধারণের মাঝখানে সেই যে মানে মায়ের যে জিনিসটা কিরিটটা পড়েছিল সেইটা তারপরে গিয়ে ওখানে গিয়ে মানে প্রতিষ্ঠা করে। সো যেখানে গিয়ে মানে এখানকার জনসাধারণ যারা মানে মায়ের কিরিটটাকে লুকিয়েছিল যে গুপ্ত মন্দির, তো আমরা এখন সেই গুপ্ত মন্দিরে যাচ্ছি। এই জায়গাটা বুঝতে পারছো যে কতটা প্রত্যন্ত গ্রাম একটা, কিন্তু এখানকার মানুষজন খুবই ভালো। মানে কালকে থেকে আসার পরে দেখছি এদের গেস্টার মানে এখান মানে আমরা যারা বাইরে থেকে যারা যারা এসছি তাদের প্রতি আলাদাই একটা ভালো, খুব ভালো, খুব ভালো।
আপ্যায়ন টাপ্যায়নগুলো বীভৎস আন্তরিক।
হ্যাঁ মানে সামনে দেখতে পারবে এই জায়গাটা। এখান থেকে না 108টা শিব মন্দিরও পাওয়া যাবে।
ওখানেও আছে কিছু, ওখানেও পাবি, ওইখানেও তো আছে।
কোথায় কোথায় কোথায়? এখানে না? ও আচ্ছা,
ওই দেখলি না ওই যে মন্দিরের মাঠে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু বর্ধমানের 108টা মন্দির যেমন তৈরি করা হয়েছে, ঠিক আছে, আর এটা প্রত্যন্ত পৌরাণিক হচ্ছে মন্দির, কয়েকশো বছরের মন্দির, পুরনো মন্দির।
আর এটা ছিলই কয়েকশো বছর হবে।
কিন্তু এই জায়গাটা মা কিরীটেশ্বরী মন্দির বা এই জায়গাটা মানে খুবই আন্ডাররেটেড। লাস্ট ইয়ারই এটা সেন্ট্রাল থেকে স্যাংশন পেয়েছে, আর যার জন্যই এত যত ইনফ্রাস্ট্রাকচার দেখলে বা আমরা যেই রুমটাতে থাকলাম সেটা মানে লাস্ট ইয়ারেরই হচ্ছে।
ওই দেখ, ওই দেখ একটা
ও আচ্ছা, এই যে সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পারবে কিনা জানি না, এই যে একটা এইটা একটা মন্দির, পুরনো মন্দির, সেই 100,
এরকম পুরো গ্রামে ঘুরলে প্রচুর আছে।
তাই না, 108টা শিব মন্দিরের মধ্যে সেই একটা শিব মন্দির।
এই যে, এই যে, এই যে, এই যে,
ও এই যে সামনে একটা, সামনে একটা, বাপরে বাপ। আর বাড়ি ঘরগুলো দেখাচ্ছি যারা ড্রয়িং এ, হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং এ সবসময় যখন পেইন্ট করা হয় এরকমই তো দৃশ্য পেইন্ট করা হয় না।
এগুলো সব কাদা মাটি কিন্তু, এগুলো মানে কোনো
বাহ, মানে আলাদাই, মানে তুই জানিস না দিদি।
এই যে বাড়ি ঘরগুলো ছাদগুলো দেখ কংক্রিট মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ দারুণ, মাটির দোতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি সুন্দর ভাই। ওই সামনে মন্দির আছে একটা বড়।
এটাই তো গুপ্ত মন্দির।
ও আচ্ছা, এটাই, চল চল চল।
হ্যাঁ, ওই যে স্টার্ট।
আচ্ছা, ওটা সুন্দর। এখানে উনি কি করছে? কি করছো তুমি? কি করছো?
এই যে হচ্ছে গুপ্ত ঘাট। কথিত আছে যে এই ঘাটে স্নান করেই মায়ের পুজো করা হতো। তো এই ঘাট থেকে স্নান করে মায়ের ওখানে পুজো করা হতো। আর ওইটা কি? ওই লোকটা চেনা জানা লাগছে।
ছাতার অভাব ফিল করছি, তাই জন্য এখন ওড়না মাথায় দিয়ে।
হ্যাঁ, এই জন্যই বলে মার কথা শোনা উচিত। কালকে মা বললো বৃষ্টি বৃষ্টি যদি থাকে।
মায়ের কথা সবসময় শোনা উচিত, তবে সেগুলো শোনা একদমই উচিত না।
হ্যাঁ
খেয়ে উঠে পেট ভরে জল খাবি এবং তাড়াতাড়ি খা, খেয়ে উঠে ফল খাবি।
হ্যাঁ, আর ফল খাবি। হ্যাঁ হ্যাঁ।
হাতা কি এ হাতা, এ হাতা ডাবু হাতা।
যেখানে হাজার হাজার মানুষের সমাগম ছিল সেখানে এখন ফাঁকা, দু চারটে লোক দেখা যাচ্ছে। কিন্তু আমার জামাইবাবুর প্রতি আমার শ্রদ্ধা অনেকটাই বেড়ে গেল। রিজনটা তোমরা ভিডিওতেই বুঝতে পেরেছো। বেলা বাজে এই ছটার কাছাকাছি। এখনো যদিও সানলাইট অনেকটাই আছে এই সাইডটায়। জাস্ট একটু আগে যেখানে হাজার হাজার লোক ছিল সেখানে এখন এই জায়গাটা পুরো ফাঁকা। আর আমরা সব এখন সব যত মানে ডেকোরেটেড জিনিসগুলো ছিল সেগুলো সব বেরিয়ে গেল, মানে গাড়িগুলো যত যা ওখান থেকে এসেছিল সবাই বেরিয়ে গেল। এখন ফাইনালি আমরা লাস্টে যাচ্ছি। তো এখন প্রচন্ড টায়ার্ড। আমি টি শার্টটা চেঞ্জ করে নিচ্ছি, কালকে যেটা পরেছিলাম তাহলে ওটা পরে প্রচন্ড গরম লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, না না, বেরিয়ে আসছে।
অনেকটা লং ড্রাইভ করার পরে জামাইবাবুর একটু ঘুম পাচ্ছিল, তাই জন্য একটু চায় ব্রেকের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। বাকি ওখানে রাবড়িটা এতটাই ভালো ছিল তো আমরা দেখে নিজেকে রেজিস্ট করতে পারিনি, তো আমরা রাবড়িতেই ঝাঁপিয়ে পড়লাম। বাকি একটু চা আর পাঁপড় খেয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম বাড়ির জন্য।